ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ বাংলার জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। মঙ্গলবার 12ই মার্চ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। উড়িষ্যা থেকে বিপদ পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান ও কর্ণাটকে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার 14ই মার্চ ও শুক্রবার 15ই মার্চ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সোমবার পরিষ্কার আকাশ, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যা মনোরম আবহাওয়া, হালকা উত্তর পশ্চিম হাওয়া সকালের দিকে। সোমবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। এই সপ্তাহে বেশ কিছুটা বেড়ে যেতে পারে তাপমাত্রা। বিভিন্ন জেলায় তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসে চলে যেতে পারে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। বুধবার 13ই মার্চ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার। হালকা বৃষ্টির বিক্ষিপ্তভাবে সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও। সোমবার থেকে তাপমাত্রা ক্রমশ বাড়বে। কলকাতায় সকালে ও সন্ধ্যায় হালকা শীতের আমেজ, সঙ্গে মনোরম পরিবেশ। বেলা বাড়লে গরম বাড়বে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে। দিনভর পরিষ্কার আকাশ, আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার 14ই মার্চ অথবা 15ই মার্চ শুক্রবার মেঘলা আকাশ ও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে কলকাতায়। কলকাতায় আপাতত সকালে সর্বনিম্ন তাপমাত্রা 18.6 ডিগ্রি সেলসিয়াস। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.7 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 28 থেকে 78%। ভিন রাজ্যের আবহাওয়া ঝঞ্ঝার প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের আবহাওয়ার পরিবর্তন পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা সহ উত্তরপ্রদেশের বিভিন্ন অংশে। আগামী বুধবার সিকিম ও উড়িষ্যায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি হতে পারে ছত্তিশগড় সহ মধ্যপ্রদেশে। দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশে বৃষ্টির সম্ভাবনা চলতি সপ্তাহে। দক্ষিণ ভারতের কেরল, পন্ডিচেরি সহ সংলগ্ন এলাকায় উষ্ণ ও অস্বস্তিকর আবহাওয়া। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।